আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটাতে আমরা শেয়ার করার চেষ্টা করব hamster kombat নিয়ে পেমেন্ট রিলেটেড সর্বশেষ আপডেট। আজকের এই ভিডিওটাতে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। আমরা কিন্তু জানি অলরেডি ইতিমধ্যে আমাদের কিন্তু টোকেনগুলো দিয়ে দেওয়া হয়েছে hamster kombat মধ্যে আসার পর আমরা যদি এখান থেকে চলে আসি airdrop অপশনে, তাহলে আমরা দেখতে পারবো এখান থেকে আমাদের টোকেনগুলো অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু আপনারা কিছু টোকেন উইথড্র করতে পারবেন এবং কিছু টোকেন কিন্তু এখান থেকে লক হয়ে থাকবে। এছাড়াও বিস্তারিত আপনারা কিন্তু অনেকেই এই টোকেনটা কিন্তু নিতে পারবেন না, কিংবা অনেকেই কিন্তু hamster kombat থেকে টাকা পাবেন না। সর্বশেষ আপডেটগুলো শেয়ার করার চেষ্টা করব এবং আবারও কথা বলার চেষ্টা করব বাইন্যান্স, বাইবিট, বিটগেট এগুলোর মধ্যে কিন্তু অলরেডি ইতিমধ্যে প্রিমার্কেটে চলতেছে এবং কোনগুলো আমরাতে উইথড্র দিতে পারবো কিংবা আমরা উইথড্র দেওয়ার পর টাকা পকেটে নেওয়া সহ বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং অবশ্যই দাম নিয়েও কিছুটা হালকা পাতলা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং সিজন 2 কিন্তু অলরেডি শুরু হয়েছে hamster kombat মধ্যে। তো এখানে আমাদের কাজ করা উচিত কি উচিত নয় বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলের মধ্যে নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকলে ফলো করে রাখার অনুরোধ রইল এবং টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলে জয়েন না থাকলে অবশ্যই জয়েন থাকবেন, সকল আপডেটগুলো কিন্তু সেখানে শেয়ার করে দেওয়া হয়। Welcome back guys, তোমরা প্রথমে কথা বলবো hamster kombat এই যে আমরা ইতিমধ্যে টোকেনটা কিন্তু পেয়ে গেছি। আমরা যদি টোকেন অনেকেই দেখছেন হয়তোবা, যদি এখনো পর্যন্ত না দেখে থাকেন তাহলে এখান থেকে airdrop অপশনে চলে আসবেন। এখানে আসলে দেখতে পারবেন এখানে আপনার টোকেনটা কিন্তু উইথড্রোর মধ্যে পড়ে আছে, অর্থাৎ এখানে আমাদের টোকেনটা কিন্তু আমাদের টোটাল টোকেন কতগুলো দিচ্ছে এবং এখান থেকে আমরা কতগুলো ক্লেম করতে পারবো। এই 26 তারিখে কিন্তু আমরা টোকেন ক্লেম করতে পারবো 26 তারিখের আগেই, এবং 26 তারিখে আমরা বিক্রি করে কিন্তু টাকাটা পকেটে নিতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে আপনারা দেখুন আমাদেরকে মোট পয়েন্ট হচ্ছে 1637টা এবং এখান থেকে আমার কিন্তু আনলক হয়ে আছে আমাদের 1445টা এবং এখানে 192টা টোকেন কিন্তু আমাদের লক হয়ে আছে, এগুলো আমরা পরবর্তীতে আনলক করতে পারবো, ঠিক আছে। এবং এখানে আপনারা দেখতে পাবেন কি কি টোকেন মানে ভিত্তিতে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম পার আওয়ার উপরে ভিত্তিতে টোকেন দেওয়া হবে এবং এছাড়াও সকল অ্যাক্টিভিটির উপরে কিন্তু টোকেনটা দেওয়া হবে। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পার আওয়ার প্যাসিভ ইনকাম এবং ফ্রেন্ড এবং কি এগুলোর উপরে কিন্তু বেশি আমাদের পেমেন্টটা দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এগুলো যার যতগুলো ছিল সে কিন্তু ততগুলো টোকেন পেয়েছেন কিংবা কয়েন পেয়েছেন এবং এক পেমেন্টের উপরেও কিন্তু টোকেনগুলো দেওয়া হয়েছিল। এরপর আমরা কথা বলি এখানে টোকেনগুলো আমরা কিন্তু উইথড্র দিতে পারবো 26 তারিখের আগেই। আমাদের কিন্তু বাইন্যান্স, বাইবিট, বিটগেট যে এক্সচেঞ্জারগুলো এখানে অ্যাড করার অপশন ছিল সেই এক্সচেঞ্জারগুলো কিন্তু দিয়ে দিবে। তো এখানে আপনারা যদি উইথড্রল অপশনে চলে আসেন তাহলে দেখতে পারবেন এখানে আপনাদের কোন এক্সচেঞ্জারে উইথড্র দেওয়া হয়েছে। তো এখানে যদি আপনাদের উইথড্র দেওয়া না থাকে তাহলে আপনাদের জন্য সুখের দুঃখের দুই খবরই, কারণ এখানে আমাদের অলরেডি কিন্তু টোকেনের দাম আছে মোটামুটি, আমি বিস্তারিত কথা বলতেছি কিছুক্ষণ পর। এখানে টোকেন কিন্তু আমাদের খুব একটা বেশি পরিমাণে দেওয়া হয় না, তো সেক্ষেত্রে আমাদের যেহেতু আমাদের যদি এখানে ফি দিতে হয় তাহলে কিন্তু আমাদের লস হওয়ার সম্ভাবনাটাই বেশি, ঠিক আছে। তো যেহেতু আমরা এখান থেকে সরাসরি এক্সচেঞ্জারে দিয়ে দিচ্ছি এবং এক্সচেঞ্জারে যদি চলে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো ধরনের কোনো ফি লাগবে না আশা করা যায়। ওকে, তো এখানে দেখতে পারতেছেন আমাদের টোকেনটা কবে আমরা পাবো এবং কত টোকেন আমি পাবো, এখানে উইথড্র অ্যাড্রেসটা ট্যাড্রেস সব কিছু শো করতেছে, ঠিক আছে। এখানে দেখতে পারতেছেন আমাদের কিন্তু 21 সেপ্টেম্বর আমাদের এইটা আমাদের শেষ হয়ে গেছে এবং এরপর আমরা কিন্তু 24 সেপ্টেম্বর বাইন্যান্সে আমরা ইয়ে করতে পারছিলাম।
এবং 26 তারিখে কিন্তু আমাদের ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। 26 তারিখে আমরা আমাদের টোকেনটা কিন্তু পেয়ে যাব এবং 26 তারিখ 10টার মধ্যে আমরা টোকেন পেয়ে যাবো এবং 26 তারিখ 12টার মধ্যে কিন্তু আমাদের হচ্ছে ট্রেডিং স্টার্ট হয়ে যাবে এবং 26 তারিখে 12টার মধ্যে আমরা টাকাটা পেমেন্ট নিতে পারবো, ঠিক আছে। এখানে এটা 12টা বলতে কিন্তু এটা কিন্তু ইউএস টাইম, এটা কিন্তু আমাদের বাংলাদেশ টাইম না, বাংলাদেশ টাইম 6 ঘন্টা যোগ করতে হবে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন বাংলাদেশ টাইম কত, ঠিক আছে। আশা করি বিষয়টা আপনাদেরকে বুঝাতে পারছি। তো এখন আমরা কথা বলবো এখানে যে টোকেনটা আমরা পেয়েছি সেগুলো কিভাবে দেখবো। তো দেখার জন্য আপনারা সরাসরি এখানে এটাতে ক্লিক করবেন, তারপরে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন, তাহলে দেখতে পারবেন এখানে আপনাদের কতদিন কোথায় কাজ করছেন এবং কতদিন আপনি কাজ করছেন, কতগুলো কার্ড আপডেট করছেন, কতগুলো মোট টোটাল কয়েন পাইছেন এবং এছাড়াও বিস্তারিত এক্সেট্রা এক্সেট্রা সব কিছু আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এবং এরপরে আপনারা দেখতে পারবেন, আপনাদের আমি বলে দিই যে বাইন্যান্স, বাইবিট, বিটগেট এগুলোতে লিস্টেড কিন্তু অলরেডি আছে। তো সেক্ষেত্রে সেই এক্সচেঞ্জারগুলোতে আপনারা কিন্তু 26 তারিখে গেলেও দেখতে পারবেন আপনার টোকেনগুলো। এবং তারপরে আমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনাদের অনেকেই কিন্তু এখন পেমেন্ট পাবেন না। তো যাদের airdrop অপশন আসার পর আপনারা দেখতে পারতেছেন এখানে আপনাদের শো করবে চিটিং is bad, তারা কিন্তু পেমেন্টটা পাবেন না। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে চিটিং করার কোনো প্রয়োজন নেই, যা পাবেন সেটাই লাভ। তো সেক্ষেত্রে কিন্তু চিটিং যারা করেছেন তারা কিন্তু পেমেন্টটা পাবেন না, ওকে। বিষয়টা আমি আপনাদেরকে আগে জানিয়ে দিলাম। তো এখন সিজন 2 আমাদের কাজ করা উচিত কি নয়, তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন সিজন 2 এ কিন্তু আমাদের এই কার্ডগুলো আমরা আপডেট যদি করি, এখানে দেখুন বিভিন্ন কার্ড আছে এবং বিভিন্ন গেম আছে। এই গেমগুলো যদি আমরা প্লে করি তাহলে আমরা এখান থেকে এই ডায়মন্ড পাবো। তো ডায়মন্ডের যে ব্যাপারটা আমরা প্রথম দেখবো যে আমাদের ফার্স্ট সিজনে হামস্টার কম্বাটের টোকেনের উপর কীরকম পেমেন্ট দেয়। তো পেমেন্ট যদি খুব একটা ভালো পাই তাহলে আমরা ইনশাল্লাহ কাজ চালিয়ে যাবো এবং যদি পেমেন্ট ভালো না পাই কাজ করার কোনো প্রয়োজন নাই বলে আমার মনে হয়। তারপরে আপনাদের জানিয়ে দিব ব্যক্তিগত মতামত আপনাদের, ওকে। এবং এরপরে আপনাদের যে ব্যাপারটা আছে দামের বিষয়ে ধারণা, তো দামের জন্য আমরা যদি আমাদের বিটগেট ওয়ালেটের মধ্যে চলে আসি কিনা বিটগেট অ্যাপসের মধ্যে চলে আসি এক্সচেঞ্জারের মধ্যে, তো বিটগেট এক্সচেঞ্জারের মধ্যে আমরা দেখতে পারতেছি এখানে প্রাইসটা কিন্তু ওঠানামা করতেছে প্রায় 1 সেন্টের আশেপাশে। তো সেক্ষেত্রে অনেকেই কিন্তু 600 থেকে 1000-এর মধ্যে টোকেনটা পেয়েছেন। তো সেক্ষেত্রে তাদের কিন্তু খুব একটা ভালো প্রফিট হবে না, আপনারা সর্বোচ্চ $10 মতো পেতে পারেন। তো $10 মানে মোটামুটি বলা যায় যে 1000 টাকার মতো। তো আমরা কিন্তু এর থেকে বেশি আশা করেছিলাম এবং আমি আপনাদেরকে আগে বলেছিলাম, বিভিন্ন আমাদের পোস্টে কিন্তু জানিয়ে দিয়েছিলাম যে আমরা টোকেন কিন্তু বেশি দিলে আমাদের পেমেন্ট পাবো না, অথবা যেভাবে হোক আমরা এখান থেকে খুব একটা ভালো প্রফিট করতে পারবো না। এর থেকে কিন্তু ক্যাটস কিংবা ডগ, নোট কয়েন এগুলো কিন্তু আমাদের যথেষ্ট ভালো দিচ্ছে, ঠিক আছে। ক্যাটের জন্য প্রাইস ছিল, টোকেন কম দিচ্ছে কিন্তু প্রাইসটা ছিল। তো দেখতে পারতেছেন এখন আমাদের কিন্তু এখানে বিটগেটের মধ্যে আমাদের প্রি মার্কেটের প্রাইস শো করতেছে 0.0107, ঠিক আছে, সেন্ট। তো আশা করি এরকম পেমেন্ট হলে আমার মোটামুটি 17, দেখা যাক কত কি হয়, তো এরকম পেমেন্ট আসবে আশা করি। তো যাই হোক, আপনাদের একটা পেমেন্টের বিষয়ে ধারণা দিলাম। তো এখানে আমাদের সর্বোচ্চ আপনাদের পেমেন্ট আসতে পারে এখান থেকে 1, 2, 3 সেন্ট পর্যন্ত যেতে পারে, অতদূর যাওয়া খুবই সম্ভাবনা কম। এখান থেকে কমার সম্ভাবনা নাই, যেহেতু টোকেন আমাদের খুব একটা বেশি দেয় নাই। তো সেক্ষেত্রে 1, 2, 3 সর্বোচ্চ 5 সেন্ট পর্যন্ত সর্বোচ্চ রেকর্ড পর্যন্ত যাইতে পারে, আর উপরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। প্রথম অবস্থায় তো অতগুলো যাওয়ার কোনো প্রশ্ন আসে না। তো সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে টোকেনগুলো যদি আপনাদের টাকার প্রয়োজন না হয় অল্প দিনের মধ্যে, তাহলে আপনারা হোল্ড করতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। তারপরে আপনাদের পুরোপুরি ব্যক্তিগত মতামত, আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করলাম, ঠিক আছে। তো প্রাইসটা আশা করি 1, 2, 3 সেন্টের মধ্যে আশা করি থাকবে, এর নিচেও নামতে পারে, উপরে উঠতে পারে, বলা মুশকিল। তো সেক্ষেত্রে আপনাদের আশা করি ধারণা দিলাম। এবং এখন আপনাদের করণীয় কি, কিংবা এখন আপনাদের কি করতে হবে, তো এখন আপনাদের করণীয় তেমন কোনো কিছুই নয়। এখন আপনাদের করণীয় একটা, আপনাদের অপেক্ষা করতে হবে 26 তারিখ পর্যন্ত। 26 তারিখে আপনাদের কিন্তু টোকেনগুলো বাইন্যান্স, বাইবিট, বিটগেট ওয়ালেটগুলোতে দিয়ে দেওয়া হবে কিংবা এক্সচেঞ্জারগুলোতে দিয়ে দেওয়া হবে, সেখানে আমরা কনভার্ট করে টাকা পকেটে নিতে পারবো। অবশ্যই আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলে জয়েন থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।